দেখো বিভাজ্যতা, যেটা কিনা আমরা বলি ডিভিজিবিলিটি, অর্থাৎ যে বিভাজ্যতার যে সমস্ত অঙ্কগুলো, এর আগের দিন তোমাদেরকে আগের ভিডিওতে তোমাদেরকে কিন্তু এক থেকে দশ পর্যন্ত এক থেকে দশ পর্যন্ত ক্লিয়ার করে দিয়েছি। আজকে তোমাদেরকে এগারো থেকে কুড়ি পর্যন্ত টোটাল ক্লিয়ার করে দেবো, আর এর বেশি আর কিছুই লাগবে না। এই কটা তোমাদের যদি জানা থাকে তাহলে এই অঙ্ক রিলেটেড বিভাজ্যতার ক্ষেত্রে তো তোমাদের ক্লিয়ার হবেই, প্লাস তোমার যে কোনো অঙ্ক করতে কিন্তু সহজ এবং সরল মনে হবে এবং এবং তুমি কিন্তু তাড়াতাড়ি করে ক্যালকুলেশনটা করতে পারবে। দেখো আজকে এখান থেকে এগারো থেকে শুরু করছি, আর আজকের ভিডিওটিও তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তোমাদের যে কোনো অঙ্ক করতে সুবিধা হবে। কারণ কি, এই বিভাজ্যতার অঙ্ক কিন্তু যে কোনো অঙ্ক ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন। যেরকম এগারো দ্বারা বিভাজ্য, এগারো দিয়ে আমি কোনগুলোকে ভাগ মানে ভাগ করতে পারবো বা ভাঙতে পারবো, বিভাজ্যতা মিন্স মানে ভাঙতে পারবো, এগারো দিয়ে ভাঙতে পারবো এমন সংখ্যা আমি চিনব কী করে বা আমরা চিনব কী করে, তাহলে সেগুলোকে কী করে বুঝতে হবে। ধরো কোনো একটা সংখ্যা দেওয়া রইলো, আমি ধরো একটা সংখ্যা লিখছি, যেরকম ধরো ধরে ধরে নিতে পারো দুই আট এক আট দুই, এই যে একটা সংখ্যা, এই সংখ্যাটা দেখতে পাচ্ছ তো? ধরো এই সংখ্যাটা দেওয়া থাকবে, এগারো দিয়ে এগারো দ্বারা বিভাজ্য কিনা এক হয় ভাগ করে দেখতে হবে, অথবা আমাদের শর্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে। এবার শর্ট টেকনিকটা আমরা কী করে অ্যাপ্লাই করব? দেখো ব্যাপারটা কি কিছুই না, যে আমাদের বিষয়টা বুঝবে, <clears throat> বিষয়টা না বুঝলে কিন্তু কেস খাবে। প্রথমটাকে, তারপরে একটাকে ছেড়ে দিয়ে আরেকটাকে পরেরটা, তারপরে একটাকে ছেড়ে দিয়ে আরেকটা, এই যে পরপর যে তিনটে একটাকে ছেড়ে দিয়ে এগুলোকে যোগ করতে হবে। তাহলে এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে দুই আর একে কত, তিন হচ্ছে, তাহলে তিন, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই কত পাঁচ। তাহলে আমরা এগুলোকে একটা সাইডে লিখবো, পাঁচকে লিখবো। এবার আমরা কিন্তু আরও একটা জিনিস খেয়াল করতে পারছি, ভালো করে খেয়াল করে দেখো, এই যে বাদবাকি যেগুলো ছেড়ে চলেছি, বাদবাকি আমরা যেগুলো ছেড়ে চলেছি ভালো করে খেয়াল করো, এই যে আট আর আট, আট দুগুণি কত ষোলো, তাহলে মাইনাস কত ষোলো। এই যা সংখ্যা আসবে এগুলির বিয়োগফল যদি এগারো আসে, সে মাইনাসে আসুক প্লাসে আসুক কিছু দেখার দরকার নেই, এগারো অথবা যদি বিয়োগফল জিরো আসে তবেই সেটা কিন্তু এগারো দ্বারা বিভাজ্য, এই এগারো দ্বারা কিন্তু বিভাজ্য। বুঝতে পারলে? এই জিনিসগুলো তোমার কিন্তু মাথায় রাখতে হবে। চলো আরও একটা উদাহরণ দেখে নেওয়া যাক। দেখো আর একটা সংখ্যা লিখছি, এগুলো না তোমাদের সবসময় ব্রেনটা একদম স্মার্টলি থাকা চাই। যেরকম এক চার নয় এক আট দুই, এই যে সংখ্যাটা আমি লিখলাম, এই সংখ্যাটা তাহলে কী করতে হবে বলো তো? এই সংখ্যাটার আমাদের প্রথমটাকে একদম সবসময় চেষ্টা করবে, সবসময় চেষ্টা না, সবসময় আমাদের শুরু করতে হবে একক ঘরের সংখ্যা, তারপরে একটাকে বাদ দিয়ে তারপর একটা, তারপরে একটাকে বাদ দিয়ে তারপর একটা, এবার এগুলোকে যোগ করে দেবে। যোগ করে মানে দুই আর একে কত তিন, তিন আর চার কত আমরা দেখ জানি সাত, তাই না? সাতকে একটা জায়গায় লেখো, সাতকে তুমি একটা জায়গায় লেখো। এরপরে এখানে বাকি কোনগুলো হলো আট দু ষোলো সতেরো, সতেরো আর এক কত আঠেরো, তাহলে এই একটা কিন্তু আমাদের আঠেরো, এই আঠেরো। তাহলে বিয়োগ করলে দেখো আমাদের কিন্তু এগারো আসছে। আমি কি বললাম, এগারো অথবা যদি জিরো বিয়োগফল আসে তবে সেটা কিন্তু এগারো দ্বারা বিভাজ্য। তাহলে ক্লিয়ার বুঝতে পারলে? চলো দেখি আর একটা লাস্ট আমরা কিন্তু উদাহরণ নিয়ে নিই।
আরেকটা লাস্ট উদাহরণ দেখো, যেরকম চার নয় ছয় নয় আর হচ্ছে কি আট, এরকম একটা সংখ্যা নিলাম। এই সংখ্যাটা আমরা দেখব ভালো করে। তাহলে আট আর ছয় কত? চোদ্দো, চোদ্দো আর চার কত হয়? আঠেরো হয়। এই প্রথমটাকে তারপরে তার একটাকে ছেড়ে দিয়ে তারপরে একটাকে ছেড়ে দিয়ে, টোটালে আমার এখানে কত? আঠেরো আসলো। ভালো কথা। এবার আমরা কোনগুলিকে নেবো? এই যে যেগুলোকে বাদ পড়ে আছে ভিতরে ভিতরে, তাহলে নয় দুগুণি কত? আঠেরো, তাহলে মাইনাস আঠেরো। দেখো বিয়োগফল আমাদের শূন্য আসছে না, আমি কি বললাম শূন্য অথবা এগারো আসলে কিন্তু সেটা কিন্তু আমাদের এগারো দ্বারা বিভাজ্য। তাহলে বুঝতে পারলে যে কটা সংখ্যা নিলাম সেই কটা কিন্তু সব প্রত্যেকটাই এগারো দ্বারা বিভাজ্য হয়ে গেল। এরকম করে তোমাদের জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। বারো দ্বারা ভাঙবে এমন সংখ্যা, তাহলে বারো দ্বারা বিভাজ্য। দেখো বারো দ্বারা বলতে কি, দেখো বিষয়টা ভালো করে বুঝে নাও। বারো মানেটা কি? বারো মানে বারোটাকে যদি ভাঙাও তাহলে তিন গুণ চার হয়। দেখো তিন চারই বারো হয়, তার মানে তিনের রুলস আর চারের রুলস যদি খেটে যায় তাহলে হয়ে গেল। কোনো একটা সংখ্যা নিই, দেখো তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিই, চোদ্দো অষ্টআশি। তিনের রুলস কী বলে আগে দেখো, তিনের রুলস কী বলে, তিনের রুলস কী বলে সেটা একটু ভালো করে বুঝে নাও। তিনের রুলস বলে যদি সব কটাকে যোগ করে সব কটাকে যোগ করে যদি সেই সংখ্যাটা তিন দিয়ে ভাগ চলে যায় তাহলে সেটা তিন দ্বারা বিভাজ্য। চলো মুখে মুখে ক্যালকুলেশন করি, আট দুগুণি ষোলো, ষোলো আর চার কত কুড়ি, আর এক কত একুশ, একুশ তো তিন দিয়ে ভাগ চলে যায় তাহলে তো হয়ে গেল। তাহলে এটা কিন্তু আমরা স্যাটিসফাই হয়ে গেলাম, তিন দিয়ে যে যায় গিয়ে একুশ সেটা আমরা কিন্তু স্যাটিসফাই হয়ে গেলাম। এবার চারের রুলস কী বলে, চারের রুলস কী বলে, চারের রুলস বলে যে শেষের কোনো একটা সংখ্যার শেষের দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ চলে যায় তাহলে এখানে অষ্টআশি আছে, এটা চার দিয়ে ভাগ চলে যাচ্ছে, তাহলে এটা কিন্তু বারো দ্বারা বিভাজ্য হয়ে গেল। একদম সিম্পল হবে, একদম এখানে পেঁচানোর কিছু নেই। এবার একটা কাজ করতে পারো যে একটা সংখ্যা তোমাদের দিতে পারি সেটা তোমরা প্র্যাকটিস করে আমাকে কমেন্ট বক্সে জানাও, দেখো এটা হয় কিনা। টু নাইন ফোর জিরো এটা কি বারো দিয়ে ভাগ যায়? তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। চলো ওই বারো একদম সিম্পল জিনিস, আমরা তেরো আমরা চলে আসলাম। মানে ব্যাপারটা কি, তেরো দ্বারা বিভাজ্য, অর্থাৎ তেরো দিয়ে তেরো দ্বারা ভাঙবে এমন সংখ্যা আমাদের কিন্তু নির্ণয় করতে হবে বা বুঝতে হবে কী করে সেটা হয়। তাহলে তেরো আর সাতের কেসটা কিন্তু সেম, তোমাদের বলে দিয়েছিলাম যে তেরো, এই তেরোর কেস আর সাতের সাতের যে রুলসটা সেম রুল, আর একবার রিভাইজ হয়ে যাবে তোমাদের। ধরো একটা কোনো সংখ্যা নিলাম, বুঝবে কিন্তু এই যে এগারো তেরো এগুলো খুব ইম্পর্টেন্ট, কেন এইসব প্রশ্নগুলো পরীক্ষাতে বারবার আসে। চার ছয় তিন শূন্য ছয় একটা সংখ্যা নিলাম। এবার তেরো দ্বারা কী করে বুঝবো তাড়াতাড়ি? প্রথম তিনটে থেকে তিনটে তিনটে থেকে নিতে তিনটে তিনটে করে সিলেক্ট করতে হয় এদিকের থেকে, যেরকমভাবে দেখালাম ঠিক সেম টু সেমভাবে। যদি মনে করো এখানে যদি দেখতে এখানে একটাই সংখ্যা পড়ে আছে, তিনটে নেওয়ার পরে একটা সংখ্যা পড়ে আছে, তাহলে একটাই থাকতো। যেহেতু তিনটের পরে দুটো সংখ্যা পড়ে রয়েছে, দুটোই তাহলে আমরা নিতে হচ্ছে। যদি তিনটে সংখ্যা নেওয়ার পরে যদি তিনটে সংখ্যা পড়ে থাকতো তাহলে তিনটে পর্যন্তই নিতাম। এবার যদি চারটে পড়ে থাকতো তাহলে তিনটে নেওয়ার পরে পরে একটা নিতাম। চলো এক এক করে আরও দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
এইবার এইবার একটা জিনিস বোঝো তোমরা, এই জিনিসটা তোমাদের বুঝতে হবে। এই সংখ্যা যেটা আর এই সংখ্যা যেটা বিয়োগ করবে, বিয়োগ করলে সেটা যদি তেরো দিয়ে ভাগ চলে যায় তবে সেটা তেরো দ্বারা বিভাজ্য। সেরকম বিয়োগ করো, আমি নিচেই ছেচল্লিশ বসিয়ে দিই, করে মাইনাস করে দিই, শূন্য ছয় দুই ছাব্বিশ, বাহ ছাব্বিশ তো তেরো দিয়ে আরামসে ভাগ চলে যায়। এটা কেন তেরো দুগুণে ছাব্বিশ, ভাগ চলে গেলে হবে কি, ভাগফল আমার তো থাকবে না এখানে, ভাগ যাবে কি মানে কাটাকুটি হবে, তাহলে সেটা কিন্তু তেরো দ্বারা বিভাজ্য। ক্লিয়ার হয়ে গেলে? চলো আরও একটা উদাহরণ নেওয়া যাক, চলো আরও একটা উদাহরণ নেওয়া যাক। এক শূন্য এক শূন্য দুই এক তিন নয় তিন এক, এতগুলো সংখ্যা নিলাম। প্রথম থেকে তিনটে তিনটে করে, তিনটে, তারপরে তিনটে নেবে, তারপর যেহেতু দুটো পড়ে আছে তাই দুটো নিলাম। এইবার উপায় কি, একটাকে বাদ দিয়ে একটা, সেই আগের মতন, ওই এগারোর ব্যাপারটার মতন, মানে এই পুরো সিরিজের সাথে এই সিরিজ যোগ করে দেবে, তারপর লাস্টে এই সিরিজ এটার সাথে বিয়োগ করে দিলে হয়ে গেল। তাহলে নয়শো একত্রিশের সাথে দশ যদি আমরা যোগ করে দিই তাহলে কত পাবো, নয়শো কত একচল্লিশ পাবো। তাহলে নয়শো কত আমাদের একচল্লিশ পেলাম, তার সাথে এই যে দুইশো আমার একো তেরো বাদ দিতে হবে, দুইশো কত তেরো বাদ দিতে হবে। তাহলে বাদ যদি দিই তাহলে এখানে আমরা পাবো কত, সাত আট, হাতে থাকছে এক, তাহলে এখানে দুই আসছে আর এখানে আমাদের সাত আসছে। এটা কি আমাদের তেরো দিয়ে ভাগ যাবে? তেরোকে তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি, তাই না? পাঁচ বাদ দিলে পঁয়ষট্টি, তাহলে পড়ে থাকছে কত, পাঁচ সাত আটাত্তর। তাহলে আমাদের কিন্তু ভাগ চলে যাচ্ছে, তাহলে আমাদের এটা স্যাটিসফাই হয়ে গেল। তো এই জিনিসগুলো একটা তোমাদের উদাহরণ দিয়ে রাখছি, তোমরা দেখো কমেন্ট বক্সে জানাতে পারো কিনা। এক এক শূন্য আট শূন্য ছয় তিন শূন্য ছয়, এবার তবু একটু বলে দিই, তিনটে তিনটে করে নেবে, তিনটে তিনটে করে নেবে, তারপরে এটা এটা যোগ করে দিয়ে তারপরে ওই যোগফল থেকে এটা বাদ দিয়ে দেখবে তেরো দিয়ে ভাগ যায় কিনা, তবে সেটা তেরো দিয়ে বিভাজ্য। সেম টু সেমভাবে সাত দিয়ে ভাগ গেল, সাত দ্বারা বিভাজ্য। মানে এই কেসগুলোতে তেরো রুলস আর হচ্ছে সাতের রুলস সেম হয়, ঠিক আছে। চলো চোদ্দোর নিয়মটা আমরা দেখবো। চোদ্দোর নিয়মটা আমরা কী করে বুঝবো, একদম সিম্পলভাবে বুঝবে। চোদ্দো তো জোড় সংখ্যা, চোদ্দো তো জোড় সংখ্যা, তাহলে চোদ্দো মানে কি সাত গুণ দুই, মানে সাতের রুলস আর দুইয়ের রুলস যদি খেটে যায় তবেই হয়ে গেল। সাতের রুলসও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, দুইয়ের রুলসও দেখিয়ে দিয়েছি, বাস ওইভাবে অ্যাপ্লাই করো। শুধু উদাহরণটা দেখিয়ে তোমাদের দেখিয়ে দিই। ধরো সাপোজ দুশো দশ, তাহলে দুইয়ের রুলস কী বলে, শেষের সংখ্যা আমাদের যদি জোড় থাকে তাহলে এটা দুই দিয়ে বিভাজ্য হয়ে যায়, তাহলে এটা দুই দিয়ে বিভাজ্য হয়ে যাচ্ছে। আর আমাদের সাতের রুলস কী বলে, সাতের রুলস বলে তিনটে তিনটে করে নেবো, তাহলে তিনটে এই যে একু দুশো দশ যেটা সেটা সাত দিতে এমনি ভাগ চলে যায়, দেখেই বোঝা যাচ্ছে। এবার যেগুলো দেখে বোঝা যাচ্ছে সেগুলো তো কোনো অসুবিধা নেই। যখন একটু পরিমাণে বেশি সংখ্যা নেবো তখনই তো কেস খাবো না। যেরকম এক সাত দুই দুই, এবার এটা কি তিনটে নেবো তারপরে একটা নেবো, তাই না? এরকম কেস সাতের ব্যাপারে। আর এখানে শেষে তো যেহেতু জোড় সংখ্যা তাহলে সেটা তো দুই দিয়ে বিভাজ্য যাচ্ছি। আর সাতের রুলস আমরা যদি দেখতে যাই তাহলে তিনটে নেওয়ার পরে একটা পড়ে থাকে, তাহলে সাতশো বাইশের থেকে আমাদের এক বিয়োগ দিতে হবে, মানে আমরা জানি বিয়োগ করতে হয় এটা, তাহলে বিয়োগ দিলে সাত দুই এক হচ্ছে। এটা কি আমাদের সাত দিয়ে বিভাজ্য? দেখবো তাহলে সাত একে সাত, তিন সাত একুশ, হ্যাঁ চলে যাচ্ছে। তাহলে এটাও আমাদের কিন্তু সাত দ্বারা বিভাজ্য, মানে এক কথায় চোদ্দো দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। দুটো রুলসই মেনটেন করছে, অসুবিধা নেই। আর একটা তোমাদের উদাহরণ তোমরা বাড়ির প্র্যাকটিসের জন্য দিয়ে রাখছি, এক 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 নয় চার দুই, প্রথম তিনটে নেবে, তারপর যে পড়ে থাকা অংশগুলো বিয়োগ করে দিয়ে সাত দিয়ে যদি ভাগ যায় তাহলে হয়ে গেল। আর শেষের তো যেহেতু জোড় সংখ্যা সেটা তো দুই দিয়ে ভাগ যাবেই, গিয়ে দেখতেই পাচ্ছি প্রথমে, যদি ভাগ চলে যায় তাহলে সেটা চোদ্দো দিয়ে বিভাজ্য হয়ে গেল। তো এইভাবে জিনিসগুলোকে করো, কমেন্ট বক্সে জানাও। চলো পরবর্তী প্রশ্ন আমরা এখান থেকে পনেরো দ্বারা বিভাজ্য। পনেরো দ্বারা বিভাজ্য তো একদমই সিম্পল একটা ব্যাপার। পনেরো দ্বারা বিভাজ্য মানে কি? পনেরো দ্বারা পনেরো মানেটা কি? পনেরোটা মানেটা কি? পাঁচ গুণ তিন, মানে তিনের রুলস দেখিয়ে দিয়েছি আর পাঁচের রুলসও দেখিয়ে দিয়েছি। এই দুটো দিয়ে যেটা ভাগ যাবে গিয়ে সেটা মানে মেনটেন করবে, এই দুটোই যদি ভাগের যায় তাহলে তো আর কোনো অসুবিধা নেই। পনেরো যেরকম ধরে নিতে পারো দুই দুই পাঁচ, শেষে পাঁচ থাকা মানে পাঁচ দিয়ে ভাগ তো যাচ্ছেই। আর টোটাল যোগ করলে যদি তিন দিয়ে ভাগ যায় পাঁচ আর দুই কত সাত, আট আর দুই কত নয়, তাহলে দেন টোটালে নয় তো তিন দিয়ে ভাগ যায় গিয়ে। তো এটাও একটা ব্যাপার গেল, হয়ে গেল। এবার আরও একটা উদাহরণ দিচ্ছি, বড় সড়ো দিই, ধরো নয় এক শূন্য দুই শূন্য, টোটালে লাস্টের শেষে শূন্য পাঁচ এরকম থাকলে তো পাঁচ দিয়ে ভাগ চলে যায়, মানে পাঁচের রুলস হয়ে গেল। আর নয় নয় তো মানে তিন দিয়ে কাটা যাচ্ছে কি, আর এক আর দুই পড়ে আছে তিন, যোগ করলে দেখে আমাদের তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে। এইগুলো সিম্পল সিম্পল ব্যাপার, একটা তোমাদের জন্য দিয়ে রাখছি, এক আট সাত পাঁচ, দেখো এটা ভাগ যায় কিনা না যায়, তোমরা নিজেরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করো বাস। এটা গেল পনেরো পরে ষোলো চলে আমরা চলে আসবো। ষোলো দ্বারা বিভাজ্য, এটা খুব ইম্পর্টেন্ট। ষোলো মানেটা কি? এই যে ষোলো মানেটা কি? ষোলো মানে চার গুণ আমাদের চার হতে পারে, এই একটা ব্যাপার হতে পারে। তারপর আট গুণ দুই এরকম একটা ব্যাপার হতে পারে, তাই না? এরকম এরকম ব্যাপার, অর্থাৎ চারের রুলস যদি খেটে যায় তাও হয়ে যাবে, আবার আটের রুলসও একটু দেখতে হবে, নাহলে কিন্তু আমরা অনেক সময় কেস খেয়ে যাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না, নর্মাল ব্যাপার বুঝতে পারলে হয়ে গেল। মানে এই দুটো তিনটে জিনিস আমাদের খেয়াল করলে হয়ে গেল। কোনো একটা সংখ্যাকে নাও তুমি, যে কোনো একটা সংখ্যা আমি তোমাদের দেখাচ্ছি যেরকমটা, হুম ধরো আমার একটা সাপোজ এরকম একটা সংখ্যা নিলাম যে সাত সাত শূন্য শূন্য আট, শেষের তিনটে সংখ্যা আট দিয়ে যদি ভাগ চলে যায় তাহলে আট দিয়ে বিভাজ্য। তিনটে সংখ্যা নিলাম, দেখো লাস্টে তিনটে সংখ্যা মানে অ্যাকচুয়ালি তো আটই রয়েছে, তাহলে আট দিয়ে বিভাজ্য হয়ে গেল, দুই তো এইটা দুই তো ভাগ যাবেই। এবং শেষের সংখ্যা আমাদের যদি জোর থাকে তাহলে দুইয়ের ব্যাপারটা হয়ে গেল। আর চারের ব্যাপারটা কী হয়, চারের ব্যাপারটা শেষের দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ চলে যায় তাহলে এখানেও চার দিয়ে ভাগ যাচ্ছে, সব কিছুই একদম রাইট অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, তাহলে স্যাটিসফাই করছে, তাহলে আর কোনো চাপ নেই এখানে, হয়ে গেল ষোলো দিয়ে বিভাজ্য। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। এইবার চলে আসবো সতেরোর দাগেরটা একটু ক্রিটিক্যাল।
দেখো সতেরো সতেরো আর হচ্ছে উনিশ দাগেরটা অনেকটা সেম, কিন্তু একটু আলাদা। কীরকম দেখো, উদাহরণ দিলে বুঝতে পারবে। সতেরো ব্যাপারটা একদম ইউনিকভাবে তোমাদের মনে রাখতে হবে। কীরকম, ধরো একটা সংখ্যা আমি সাপোজ একটা রাখলাম, সাপোজ একটা সংখ্যা রাখলাম মানে কি যে চার শূন্য শূন্য পাঁচ পাঁচ চার, এই সংখ্যা, ঠিক আছে। এবার এটা বুঝবো কী করে সতেরো দ্বারা, এক হতে সতেরো দিয়ে ভাগ করে নিতে হবে তাড়াতাড়ি, আর নতুবা ওই বিকল্প পলিসি। কীরকম, শেষের সংখ্যাটা একদম শেষের সংখ্যাটা রেখে দিতে হবে, রেখে দিয়ে এটাকে সাইড করে নিতে হবে, এটাকে সম্পূর্ণ সাইড করে নিতে হবে এবং তার সাথে পাঁচ গুণ করতে হবে। তাহলে চার পাঁচা কত হলো কুড়ি, চার পাঁচা কুড়ি হলো তো। এই কুড়িটা এই কুড়িটা এই গোটা সংখ্যার সাথে বিয়োগ করে দিতে হবে। এই গোটা সংখ্যার সাথে বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় দেখি, পাঁচ তিন শূন্য শূন্য, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি চার। এটা যদি সতেরো দিয়ে ভাগ চলে যায় তবে সেটা কিন্তু সতেরো দ্বারা বিভাজ্য। এবার সতেরো দিয়ে এটা ভাগ চলে যাবে। তো এগুলো এই সতেরোর ব্যাপারটা আমি মনে করি এক হয় কোনো যদি সংখ্যা থাকে তাড়াতাড়ি করে দেখে নেবে ঝপাঝপ, ঠিক আছে, আর দেখে নেওয়াও যায়, সেরকম অসুবিধা হয় না, ঠিক আছে। শুধু ওই ওপরে বসিয়ে বাস ক্যালকুলেশন করে দিলে হয়ে যাচ্ছে। এই সতেরো ব্যাপারটা বলে দিলাম। আর একটা তোমার হচ্ছে গিয়ে আঠেরোর ব্যাপারটা যদি তোমাদেরকে আঠেরো ওয়ান সেকেন্ড আঠেরোটা একটু দেখিয়ে দিই, কেন আঠেরোটা একটু মনে রাখার ব্যাপার আছে। কীরকম দেখো, আঠেরো মানে কি, আঠেরো মানে হচ্ছে নয় গুণ দুই, তাই না? আবার তিন গুণ তিন গুণ দুই, এটা হয়। মানে ব্যাপারটা কী হচ্ছে যে নয়ের রুলস যদি হয়ে যায়, নয়ের রুলস হওয়া মানে তিনের রুলস অটোমেটিক হয়ে যাবে, আর দুইয়ের রুলস মেনে গেলেই হয়ে গেল। কোনো একটা সংখ্যা যদি আমরা সেটাকে নিই তাহলে তো হয়ে যাচ্ছে না ব্যাপারটা। ধরো একটা সংখ্যা নিলাম, সাপোজ দুই দুই এক চার, এখানে দুইয়ের রুলস মেনে গেল, যেহেতু শেষে জোড় সংখ্যা আছে দুইয়ের রুলস মেনে গেল। এবার হচ্ছে নয় রুলস, নয় রুলস কী বলছে যে সব কটাকে যোগ করে যদি নয় দিয়ে ভাগ চলে যায় তাহলেই হয়ে যাবে। তাহলে দুই দুই চার একে পাঁচ, পাঁচ আর চার কত নয়, বাস নয় তো এমনি হয়ে গেল। আর নয় দিয়ে ভাগ যাওয়া আর তিন দিয়ে ভাগ যাওয়া তো একই ব্যাপার। তাহলে এটা কিন্তু এরকমভাবে জিনিসগুলো দেখে নিতে হয়, তাহলে অত ভাগ করতে হয় না, তাহলে তাড়াতাড়ি বুঝে নেওয়া যায়। এবার চলো আমরা উনিশ দাগেরটা দেখবো। উনিশ দাগেরটা কী বলছে দেখো, উনিশ দাগের আর সতেরো দাগেরটা অনেকটা সেম। ধরো একটা কোনো সংখ্যা নিলাম, কোনো একটা সংখ্যা, ধরো সাপোজ এরকম একটা সংখ্যা নিলাম, দেখো দেখলে বুঝতে পারবে। ধরো বড় সংখ্যা নিচ্ছি না, ওয়ান সিক্স ফাইভ থ্রি, এক হয় তাড়াতাড়ি উনিশ দিয়ে ভাগ করে ফেলো, নতুবা একটা কাজ করতে হবে, শেষের সংখ্যাটাকে আমরা সাইড করে নেবো, সাইড করে সরিয়ে দেবো। আর কী করবো, তার সাথে সবসময় দুই যোগ দুই গুণ করবো, সবসময় দুই গুণ করবো। তাহলে তিন গুণে কত ছয় হলো, এখানে যা হলো তিন গুণ ছয়, ছয় এই গোটা সংখ্যার সাথে জুড়ে দেবে, তাহলে এক এখানে সাত এক, মানে জুড়বে কোনটা, এইগুলোর সাথে জুড়বে, বুঝতে গেলো? মানে একশো পঁয়ষট্টির সাথে জুড়ে দেবে, তাহলে জুড়ে দিলে একশো একাত্তর, একশো একাত্তর কিন্তু অবশ্যই তোমাদের উনিশ দ্বারা কিন্তু ভাগ চলে যায়। তো এইভাবেই জিনিসগুলোকে বুঝে নিতে হয়। আর এবার লাস্ট যেহেতু বলেছি কুড়ি পর্যন্ত দেখাবো, কুড়ির কেস একদম সিম্পল একটা ব্যাপার। কুড়ি মানে কি, কুড়ি মানে কি সেটা বুঝতে হবে। কুড়ি মানে হচ্ছে এই ওয়ান সেকেন্ড, কুড়ি মানে এটা কি দশ গুণ দুই, তাই না? তার মানে আবার এটাও লেখা যায় পাঁচ গুণ দুই গুণ দুই, তাই না? মানে আবার এটাও লেখা যায় যে পাঁচ গুণ চার। এগুলো রুলস মেনে গেলেই হয়ে গেল।
আর দেখে দেখে এমনি তো কুড়ির ব্যাপারটা বোঝাই যায়, তো নর্মাল একটা ব্যাপার, শেষে শূন্য টুন্য থাকলে জোড় সংখ্যা থাকলে হয়ে যায়। যেরকম কুড়ি রুলস একটা একটা যে কোনো তোমাদের দিই, ধরো দুই চার শূন্য শূন্য, ঠিক আছে। এবার দেখো এই এই যে দুই মানে কি শেষে জোড় সংখ্যা মানে শূন্য আছে তো ভাগ যাবে, নর্মাল একটা ব্যাপার। পাঁচ শূন্য থাকলে চলে যায়। তারপরে এ নর্মাল একটা জিনিস দেখে বোঝা যায়, এগুলো ফালতু পেঁচানো না পেঁচানোই ভালো। তো এই হচ্ছে টোটাল ব্যাপার, আশা করি বুঝতে পারো। যেগুলো ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো তোমাদেরকে আরেকবার রিভাইজ করে দিই। যেরকম তোমরা একটু খেয়াল করতে পারো, উনিশ দাগেরটা বেশি ইম্পর্টেন্ট, কারণ উনিশ দাগেরটা যদি এরকমভাবে মনে না থাকে ডাইরেক্ট সাথে সাথে ভাগ করে দেখে নেবে। আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট, আঠারো তো ব্যাপার কনসেপচুয়াল ব্যাপার, সতেরো একটা কনসেপচুয়াল ব্যাপার, ষোলো কনসেপচুয়াল, পনেরো কনসেপচুয়াল ব্যাপার, চোদ্দো ব্যাপারটা বুঝতে পারলে, তেরো দাগেরটা কিন্তু তোমাদের একটু মনে রাখার বিষয়, কারণ তেরো বেশি ইম্পর্টেন্ট। তারপরে বারো দাগেরটা নর্মাল ব্যাপার, এগারো দাগেরটা খতরনাক লেভেলে ইম্পর্টেন্ট, তোমাদের ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমরা জিনিসগুলো বুঝতে পারলে। আর আগের ভিডিওতে তোমাদের কিন্তু এক থেকে দশ পর্যন্ত ক্লিয়ার করানো আছে, তোমরা সেখানেও গিয়ে ভালো করে ক্লিয়ার করে দেখে নিতে পারো, ঠিক আছে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, এমন ধরনের হেল্পফুল ভিডিও কন্টিনিউ পেতেই থাকবে। তাহলে ভিডিওটি আজকে এগুলো, তত সময় পরিবারের সাথে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।